প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মার্কিন আগ্রাসন ঠেকাতে গেরিলা বাহিনী গঠন করছে কানাডা। মার্কিন আগ্রাসনের আশঙ্কায় আফগান মুজাহিদিনদের আদলে পাল্টা প্রতিরোধের বিশেষ যুদ্ধ মডেল তৈরি করছে কানাডা। সম্প্রতি প্রভাবশালী সংবাদমাধ্যম গ্লোব অ্যান্ড মেইল দেশটির জ্যেষ্ঠ প্রতিরক্ষা কর্মকর্তাদের বরাতে এই চাঞ্চল্যকর প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গ্রিনল্যান্ড দখল চেষ্টা এবং কানাডাকে যুক্তরাষ্ট্রের 51তম অঙ্গরাজ্য হিসাবে অন্তর্ভুক্ত করার অব্যাহত দাবির মুখে অটোয়া এমন কৌশলগত পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। গত এক শতাব্দীর মধ্যে এ ঘটনা নজিরবিহীন। ক্যানাডীয় সামরিক পরিকল্পনাবিদদের মতে, দক্ষিণ দিক থেকে মার্কিন বাহিনী কোনো প্রথাগত হামলা চালালে মাত্র 2 দিনের মধ্যে কানাডার প্রধান স্থল ও সামুদ্রিক অঞ্চলগুলো তারা দখল করে নিতে পারে। এমন শক্তিশালী প্রথাগত সামরিক শক্তির সামনে সরাসরি যুদ্ধ করে টিকে থাকা সম্ভব নয় বলেই মূলত 19শে সেপ্টেম্বর থেকে শুরু হওয়া সোভিয়েত বিরোধী যুদ্ধে আফগান মুজাহিদিনদের ব্যবহৃত গেরিলা কৌশলের আশ্রয় নিতে চাইছে দেশটি। এই তাত্ত্বিক মডেলে নিয়মিত সেনাবাহিনীর পাশাপাশি সাধারণ নাগরিকদের সমন্বয়ে গঠিত ছোট ছোট ইউনিট থাকবে, যারা অন্তর্ঘাতমূলক হামলা, ড্রোন আক্রমণ এবং হিট অ্যান্ড রান কৌশলে আগ্রাসী বাহিনীকে ব্যতিব্যস্ত রাখবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পাদিত ছবি শেয়ার করেছেন, যেখানে দেখা যাচ্ছে গ্রিনল্যান্ড, কানাডা, কিউবা এবং ভেনেজুয়েলার মানচিত্রের ওপর মার্কিন পতাকা উঠছে। একই সঙ্গে ন্যাটোভুক্ত দেশগুলোর মধ্যে উত্তেজনা ছড়িয়ে ট্রাম্প ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ডকে নিজ দেশের ভূখণ্ড করার জন্য চাপ দিচ্ছেন। এই পরিস্থিতিতে দাভোসে অনুষ্ঠিত ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি বিশ্বের মধ্যম শক্তির দেশগুলোকে মার্কিন আধিপত্যের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি সতর্ক করে বলেছেন, বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে যদি কোনো দেশ আলোচনার টেবিলে নিজের অবস্থান শক্ত না করতে পারে, তবে তাকে অন্যের লক্ষ্যবস্তু হতে হবে। সংহতির প্রতীক হিসাবে গ্রিনল্যান্ডে একটি ছোট সেনাদল পাঠানোর বিষয়টিও কানাডা সরকার গুরুত্বের সাথে বিবেচনা করছে। যদিও প্রতিরক্ষা কর্মকর্তারা এই মডেলটিকে স্রেফ তাত্ত্বিক বলে দাবি করেছেন, তবুও মার্কিন প্রেসিডেন্টের সাম্প্রতিক কর্মকাণ্ড এবং ন্যাটোর ভেতরের ফাটল কানাডাকে তাদের দীর্ঘদিনের মিত্রের বিরুদ্ধে এমন অপ্রচলিত প্রতিরক্ষামূলক চিন্তা করতে বাধ্য করছে।
এবার জানিয়ে দেব, খামেনির দিকে হাত বাড়ালে সেই হাত কেটে ফেলা হবে, ইরান সেনাবাহিনী। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির বিরুদ্ধে যে কোনো আগ্রাসনের কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরানের সেনাবাহিনী। সেনাবাহিনীর মুখপাত্র জেনারেল আবুল ফজল শেকারচি বলেছেন, খামেনির দিকে হাত বাড়ানো হলে সেই হাত কেটে ফেলা হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে চলমান অস্থিরতার জন্য খামেনিকে দায়ী করে শাসন ব্যবস্থার পরিবর্তনের সময় এসেছে এমন মন্তব্য করার পরই তেহরান থেকে এই কড়া প্রতিক্রিয়া এলো। জেনারেল শেকারচি বলেন, সর্বোচ্চ নেতাকে নিশানা করা হলে তার প্রতিক্রিয়া শুধু ইরানে সীমাবদ্ধ থাকবে না, পুরো বিশ্বেই আগুন জ্বলবে।
একই সঙ্গে ইরানের পার্লামেন্টের জাতীয় নিরাপত্তা ও পররাষ্ট্রনীতি কমিশন এক বিবৃতিতে জানায়, খামেনির ওপর হামলা ইসলামী বিশ্বের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার শামিল হবে। এমন পরিস্থিতিতে ইসলামী আলেমদের পক্ষ থেকে জিহাদের ফতোয়া জারি হতে পারে এবং বিশ্বব্যাপী প্রতিক্রিয়া দেখা দেবে বলে সতর্ক করা হয়। এর আগে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও একই সুরে হুঁশিয়ারি দিয়ে বলেন, সর্বোচ্চ নেতার ওপর আগ্রাসন মানেই ইরানি জনগণের বিরুদ্ধে পূর্ণাঙ্গ যুদ্ধ। এদিকে ইরানের মানবাধিকার পরিস্থিতির অবনতির অভিযোগে জরুরি বিশেষ অধিবেশন ডেকেছে জাতিসংঘ মানবাধিকার পরিষদ। ব্রিটেন, জার্মানি, আইসল্যান্ড, মলদোভা ও নর্থ ম্যাসেডোনিয়ার অনুরোধে এ অধিবেশন আহ্বান করা হয়। পাঁচ দেশ পাঠানো চিঠিতে দেশজুড়ে সহিংসতা, বিক্ষোভকারীদের ওপর দমনপীড়ন এবং আন্তর্জাতিক মানবাধিকার আইনের লঙ্ঘনের অভিযোগ করে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের হুমকি সত্ত্বেও ইরানের সঙ্গে বাণিজ্য অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে রাশিয়া। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ বলেন, তেহরানের সঙ্গে বাণিজ্য বন্ধ করার কোনো কারণ দেখছে না মস্কো।
এদিকে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন বিশ্ব ব্যবস্থা এখন বিরাট ভাঙনের মুখে দাভোসে কানাডার প্রধানমন্ত্রী। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি বলেছেন, যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন বর্তমান বৈশ্বিক শাসন ব্যবস্থা বিরাট এক ভাঙনের মধ্য দিয়ে যাচ্ছে। এটি মূলত শক্তিশালী দেশগুলোর মধ্যকার প্রতিযোগিতা এবং বিশ্বজুড়ে নিয়ম নীতির অবক্ষয়ের কারণে ঘটছে। সুইজারল্যান্ডের দাভোসে গতকাল মঙ্গলবার বিশ্ব অর্থনৈতিক ফোরামে রাজনৈতিক ও আর্থিক খাতের প্রভাবশালীদের উদ্দেশ্যে কার্নি একথা বলেন। আজ বুধবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সেখানে ভাষণ দেওয়ার কথা রয়েছে। গত বছর রাজনীতিতে যোগ দেওয়ার পর থেকেই কার্নি বারবার সতর্ক করে আসছেন যে বিশ্ব আর আগের অবস্থায়, অর্থাৎ ট্রাম্প পূর্ববর্তী স্বাভাবিক সময়ে ফিরে যাবে না। গতকালকের ভাষণে তিনি সরাসরি ট্রাম্পের নাম না নিলেও বিশ্ব রাজনীতিতে এই প্রেসিডেন্টের প্রভাব নিয়ে গভীর বিশ্লেষণ তুলে ধরেন। কার্নি বলেন, আমরা কোনো পরিবর্তনের মধ্য দিয়ে নয়, বরং বড় ধরনের এক ভাঙ্গনের মধ্য দিয়ে যাচ্ছি। কার্নি উল্লেখ করেন, কানাডা আগের নিয়মভিত্তিক আন্তর্জাতিক ব্যবস্থা থেকে অনেক সুবিধা পেয়েছিল। বিশেষ করে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন ব্যবস্থা সমুদ্রপথ উন্মুক্ত রাখা, স্থিতিশীল আর্থিক ব্যবস্থা, সম্মিলিত নিরাপত্তা ও বিরোধ নিষ্পত্তিতে যে সহায়তা দিত তা কানাডার জন্য উপকারী ছিল। কানাডার প্রধানমন্ত্রী বলেন, এখন নতুন বাস্তবতা শুরু হয়েছে। সহজ কথায় বলতে গেলে এটি এখন বড় শক্তিগুলোর চরম প্রতিদ্বন্দ্বিতার একটি ব্যবস্থা হয়ে উঠেছে। এখানে ক্ষমতাধর দেশগুলো নিজেদের স্বার্থ হাসিলের জন্য অন্য দেশকে অর্থনৈতিকভাবে চাপ দেয়। টেবিলে না থাকলে মেনুতে থাকবেন। বড় বড় শক্তির দেশকে খুশি করার চেষ্টার ব্যাপারে সতর্ক করে কার্নি বলেন, কানাডার মতো দেশগুলো এখন আর এটা আশা করতে পারে না যে সব নিয়ম মেনে চললেই তারা নিরাপদ থাকবে। কার্নি সরাসরি বলেন, তা হবে না। কানাডার মতো মাঝারি শক্তির দেশগুলোর জন্য এখন প্রশ্নটা এটা নয় যে আমরা মানিয়ে নেব কিনা, আমাদের মানিয়ে নিতেই হবে। প্রশ্নটা হলো, আমরা কি শুধু নিজেদের চারপাশে উঁচু দেওয়াল তুলে মানিয়ে নেব, নাকি আরও বড় কোনো লক্ষ্য নিয়ে কাজ করব?
কানাডার প্রধানমন্ত্রী আরও বলেন, মাঝারি শক্তির দেশগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে, কারণ আপনি আলোচনার টেবিলে না থাকলে খাবারের মেনুতে পরিণত হবেন, অর্থাৎ বড় শক্তিগুলো আপনাকে গ্রাস করবে। বড় শক্তিগুলো এখন একা চলার ক্ষমতা রাখে, তাদের বিশাল বাজার, সামরিক শক্তি এবং শর্ত চাপিয়ে দেওয়ার ক্ষমতা আছে, কিন্তু মাঝারি দেশগুলোর তা নেই। কানাডা আমেরিকা উত্তেজনা। কানাডার পত্রিকা গ্লোব অ্যান্ড মেইলে একটি প্রতিবেদন প্রকাশের পর কার্নি এই ভাষণ দিলেন। সূত্রমতে কানাডার এই প্রতিরক্ষা মডেলে আফগানিস্তানের যোদ্ধাদের মতো গেরিলা বা বিদ্রোহ আদলের কৌশলের কথা বলা হয়েছে, যা একসময় সোভিয়েত ইউনিয়ন এবং পরবর্তীকালে মার্কিন বাহিনীর বিরুদ্ধে ব্যবহৃত হয়েছিল। 2024-এর নির্বাচনের পর এবং নতুন মেয়াদের শুরুতে ট্রাম্প বারবার কানাডাকে আমেরিকার 51তম অঙ্গরাজ্য হিসেবে উল্লেখ করেছিলেন। বলেছিলেন, দুই দেশের একীভূত হওয়া কানাডার জন্যই ভালো। সম্প্রতি ট্রাম্পের এ ধরনের কথা কিছুটা কমলেও গতকাল রাতে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি মানচিত্র পোস্ট করেছেন, যেখানে কানাডা ও ভেনিজুয়েলাকে আমেরিকার পতাকায় ঢাকা অবস্থায় দেখা গেছে, যা দিয়ে তিনি এই দুই দেশ দখল করার ইঙ্গিত দিয়েছেন। এছাড়াও গ্রিনল্যান্ডের উপর মার্কিন নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার ব্যাপারে ট্রাম্পের হুমকির কারণে এবারের দাভোস সম্মেলনটি কিছুটা ম্লান হয়ে গেছে। ট্রাম্প দাবি করেছেন যে ডেনমার্কের এই স্বায়ত্তশাসিত অঞ্চল নিয়ে তার পরিকল্পনা থেকে আর পিছিয়ে যাবার সুযোগ নেই।
এদিকে নিজের কিছু হলে ইরানকে পৃথিবী থেকে মুছে ফেলার নির্দেশ ট্রাম্পের। ইরান যদি তাকে হত্যার চেষ্টা করে, তবে দেশটিকে বিশ্বের মানচিত্র থেকে মুছে ফেলার নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন সংবাদমাধ্যম নিউজ নেশনকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প জানিয়েছেন, তাকে হত্যার চেষ্টা হলে ইরানকে এই পৃথিবীর মানচিত্র থেকেই মুছে ফেলা হবে। ট্রাম্প বলেন, আমার খুব স্পষ্ট নির্দেশ দেওয়া আছে, আমার সঙ্গে কিছু হলে তারা ইরানকে পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন করে দেবে। এর আগে মঙ্গলবার ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠলে দেশটির সশস্ত্র বাহিনীর মুখপাত্র জেনারেল আবল ফজল শেখারচি ট্রাম্পকে হত্যার হুঁশিয়ারি দেন। ইরানের রাষ্ট্রীয় সংবাদমাধ্যমকে তিনি বলেন, ট্রাম্প জানেন আমাদের নেতা খামেনির দিকে আগ্রাসনের হাত বাড়ানো হলে আমরা শুধুমাত্র সেই হাত কেটে ফেলব না, আর এটি শুধুমাত্র কোনো স্লোগান নয়, বাস্তব কথা। আমরা তাদের পুরো বিশ্বকেই আগুনে জ্বালিয়ে দেব এবং এই অঞ্চলে তাদের কোনো নিরাপদ আশ্রয় থাকবে না। ট্রাম্পের এই মন্তব্য এমন এক সময়ে এলো যখন ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পাল্টাপাল্টি হুমকি আরও তীব্র আকার ধারণ করেছে। দুই দেশের পক্ষ থেকেই বলা হচ্ছে, নিজ নিজ দেশের শীর্ষ নেতাদের উপর হামলা হলে তার পরিণতি হবে ভয়াবহ ও সর্বাত্মক। এদিকে ইরানের ভেতরে পরিস্থিতি এখনও উত্তপ্ত। 1979 সালের ইসলামী বিপ্লবের পর দেশটিতে সবচেয়ে বড় সরকার বিরোধী আন্দোলনের ধাক্কা সামলাতে হিমশিম খাচ্ছে তেহরান। সাম্প্রতিক বিক্ষোভে কত মানুষ নিহত হয়েছেন তা নিয়ে এখনও স্পষ্ট তথ্য নেই। মানবাধিকার সংগঠনগুলো বলছে, মৃত্যুর প্রকৃত সংখ্যা যাচাই করা কঠিন হয়ে পড়েছে, কারণ সরকার কঠোরভাবে যোগাযোগ ব্যবস্থা নিয়ন্ত্রণ করছে। হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্টস নিউজ এজেন্সির তথ্যমতে এখনও পর্যন্ত অন্তত 4000 মানুষের মৃত্যুর তথ্য নিশ্চিত করা গেছে। তবে নরওয়ে ভিত্তিক সংগঠন ইরান হিউম্যান রাইটস বলছে, বাস্তব সংখ্যা আরও অনেক বেশি হতে পারে।